বিসমিল্লাহির রহমানির রহিম। অনুশীলনী 11.1-এর গুরুত্বপূর্ণ কিছু অঙ্ক। এসএসসি পরীক্ষার্থীদের জন্য এই অঙ্কটা অনেক কমন। দেখো, যদি m square minus two m by a plus one সমান জিরো হয়, তবে প্রমাণ করো যে এম সমান বর্গমূল ওয়ান প্লাস এ প্লাস বর্গমূল ওয়ান মাইনাস এ বাই বর্গমূল ওয়ান প্লাস এ বাই বর্গমূল ওয়ান মাইনাস এ। তাহলে এইটুকু থেকে আমরা এইটুকু প্রমাণ করবো। পাঠ্য বইয়ের মধ্যে আমার এইটুকু দেওয়া আছে, এর থেকে আমরা এটা প্রমাণ করছি, কিন্তু আমরা তার উল্টা দিলাম, এর থেকে ওটা প্রমাণ করবো। দেখো, তাহলে এইটুকু থেকে আমরা লিখবো দেওয়া আছে কত, m square minus two m by a plus one সমান জিরো। তাহলে এই সমস্ত অঙ্ক করতে গেলে অবশ্যই এম স্কোয়ার সাথে ওয়ান কাছে নিয়ে আসবা। তাহলে এম স্কোয়ার প্লাস ওয়ান কাছে নিয়ে আসলাম, এখানে মাইনাস, তাহলে এখানে গিয়ে প্লাস এলো। তাহলে এখানে টু এম কি আছে, এখানে গুণ, তাহলে এখানে নিচে ভাগ হয়ে যাবে। তাহলে উপরে ওয়ান থাকলো, নিচে এম থাকলো, উপরে ওয়ান নিচে এ থাকলো, অথবা উভয় পক্ষকে টু এম দ্বারা ভাগ করে পাই। তাহলে আমরা কলম কি এম স্কোয়ার প্লাস ওয়ান যোজন বিযোজন করবো আমরা এখন। তাহলে এম লব যোগ হর, তাহলে লব উপর টুকু হর নিচের টুকু বাই লব বিয়োগ হর, তাহলে লব যোগ হর বাই লব বিয়োগ হর, যোজন বিয়োজন করলাম। তাহলে এখানে m square plus two m plus one সাথে লিখলাম, m square minus two m plus one সাথে লিখলাম, নিচে যা থাকলো লিখলাম পরে। দেখো, তাহলে এম কে আমরা ধরি ওয়ান কে বি ধরি square plus two a b, তাহলে এখানে বি যদি ওয়ান হয় তাহলে ওয়ান দিয়ে টু এম কে গুণ করলে টু এম হবে প্লাস বি স্কোয়ার, ওয়ান কে স্কোয়ার করলে ওয়ানই হবে, তাহলে square plus two a b plus b square, সূত্র কি a plus b whole square, same ভাবে নিচে হলো a minus b whole square, তাহলে এ পাশে বর্গ, এ পাশে যে কি হলো বর্গমূল, নিচে বর্গ নিচে যে বর্গমূল, তাহলে ওরা উপরে প্লাস নিচে মাইনাস প্রমাণ করছে, তাহলে আমরা কি করতে হবে যোজন বিয়োজন, তাহলে আমরা করবো কি যোজন বিয়োজন, যোজন বিয়োজন করছে এরা, তাহলে লব যোগ হর বাই লব বিয়োগ হর সমান লব যোগ হর বাই লব বিয়োগ হর। ওকে, তাহলে মাইনাস ওয়ান প্লাস ওয়ান কাটা, প্লাস এম মাইনাস এম কাটা, তাহলে এম এম যোগ করলে টু এম, ওয়ান ওয়ান যোগ করলে টু, তাহলে অবিকল থাকলো, তাহলে এই টু এই টু জিনিস হলো, তাহলে পেলাম এম ইকুয়াল টু এত। সুতরাং প্রমাণ দেখো, প্রমাণ আমাদের ম্যাচিং হয়ে গেছে, এম সমান বর্গমূল ওয়ান প্লাস এ প্লাস বর্গমূল ওয়ান মাইনাস এ বাই বর্গমূল ওয়ান প্লাস এ মাইনাস বর্গমূল ওয়ান মাইনাস এ, প্রমাণিত।